वरेणां मर्धसंहाना रसाना छन्दसामपि मङ्गलान्मच कर्तारो वन्दे वाणी विनायको। नमः ब्रह्मण्य देवाय गोब्रह्मण्य हिताय च जगद्धिताय श्रीकृष्णाय गोविन्दाय नमो नमः। छविललितकमलाकोटिसं नवनील अम्बरधारिणी शशिवदन कञ्चविलोचनी शिरचन्द्रिकां मृदुहासिनी। आनन्द धन गोविन्द मन मंदिर अनन्य निवासिनी घनश्याम घनहित चातके घनश्याम घनहित मोरनी। जय जय श्री राधे जय जय श्री राधे जय जय श्री राधे।
রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব বা একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রচুর মানুষের মনে এই বিষয়টা থাকে বা তাদের একটা প্রশ্ন থাকে এই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে পূর্বজন্মের পাপ কি মোছা যায়? পূর্বজন্মের পাপ কি মানে ক্ষয় করা সম্ভব? পূর্বজন্মের আমরা প্রচুর এমন অনেক পাপ রয়েছে যেগুলো আমরা জানি না, কেউই জানে না পূর্বজন্মের পাপের সম্পর্কে, বা এ জন্মেও আমরা যারা যারা অনেক রকম নিজের জানতে নিজের অজান্তে অনেক রকম অনেক খারাপ জিনিস করে ফেলি, যার ফলে মানে যেগুলো আমরা জানি না, যে পাপগুলো সম্পর্কে আমরা সব সম্পূর্ণভাবে অবগত রয়েছি, আমরা জানি না সেই পূর্বজন্মের পাপ এবং এ জন্মেও যেগুলো আমাদের অলরেডি হয়ে গেছে, যেগুলো আমাদের দ্বারা হয়ে গেছে, সেগুলো কি করে ক্ষয় করব, সেটার উপরেই পুরো আজকের ভিডিওটা নির্ভর করছে। আজকে টপিকটা নির্ভর করছে নিজের যতটুকু জ্ঞান রয়েছে, যতটুকু এক্সপিরিয়েন্স রয়েছে, যা পড়াশোনা করেছি বা যেটুকু জানি সেইটুকু দিয়েই তোমাদের এই মানে এই প্রশ্ন বা এই ভাব ধারণাগুলো মানুষের মধ্যে যে থাকে যে কি করে আগের জন্মের জানা অজানা পাপ নষ্ট করব বা পূর্বজন্মের পাপগুলোকে নষ্ট করা যায়। প্রথম কথা আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আমরা মানব জন্ম যে পেয়েছি, প্রত্যেকটা, আমি আগের এপিসোডেও বলেছি, এই এপিসোডেও বলেছি, নিজেদেরকে যারা আত্মারূপে জানতে শিখে যায় তারা নিজের মানে তারা অনেকটা আপগ্রেড লেভেলে চলে গেছে ভক্তির, ঠিক আছে। আমি আমরা নিজেদেরকে শরীর রূপে বড্ড বেশি প্রাধান্য দিয়ে ফেলি। মনুষ্য জীবনের এটাই সবথেকে বড় ভুল যে আমরা শরীর রূপে বড্ড বেশি প্রাধান্য দিয়ে ফেলি। কারণ আমরা প্রত্যেকেই এই যে আত্মা, যার বিলিয়ন্স বিলিয়ন্স বছর মানে জন্ম হয়েছে, বিলিয়ন্স বিলিয়ন্স ভাবে আমরা জন্মেছি, চুরাশি লক্ষ যোনি ঘোরার পর তারপর মানুষ হিসাবে আমরা জন্মাতে পারি। তো এই আত্মা অবিনশ্বর, আত্মার কোনো বিনাশ হয় না। সেটা শুধুমাত্র যে ভগবদ গীতায় তো পড়লে তো একদম তোমাদের কনসেপ্ট সম্পূর্ণ রকমভাবে ক্লিয়ার হয়ে যাবে। গীতায় রয়েছে, ভাগবতমে কিছু অংশে রয়েছে, গরুড় পুরাণ যদি পড়ো, গরুড় পুরাণ আমাদের বাড়িতে মানে কি বলবো রাখলে বা পড়তে গেলেই প্রচুর বাধা বিপত্তি বাড়ির লোকই সৃষ্টি করে, কিন্তু সব থেকে আগে জানা দরকার গরুড় পুরাণে কি রয়েছে কি নেই। আঠাশ রকমের নরকের বিষয় বলা রয়েছে গরুড় পুরাণে, সেগুলো আমরা অর্ধেক মানুষরা জানতেও চাই না, পড়িও না। কি পাপের ফলে কোন নরক প্রাপ্তি হয়, কেন হয়, এই সমস্ত কিছু গরুড় পুরাণে দেওয়া রয়েছে। যাই হোক, তার সেগুলো যদি, সেই কনসেপ্টগুলো যদি মানুষের মধ্যে ক্লিয়ার থাকে না, তাহলে কিন্তু সেই পাপ বোধটা মানুষের মধ্যে জাগৃত করা সম্ভব। মানুষ বুঝ বোঝে যে এটা করার ফল কি হতে পারে। যাই হোক, সেটা কমপ্লিটলি আলাদা একটা টপিক। যেটা বলছিলাম, আত্মা অবিনশ্বর। আমি হয় না, আমরা ধরো একটা ড্রেস কিনেছি, সেই ড্রেসটা তিন বছর চার বছর পরলাম, বা ছ মাস আট মাস দশ মাস পরলাম, পরার পর সেই ড্রেসটা কিন্তু খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সেটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আবার আমরা একটা নতুন জামা কাপড় বা নতুন কোনো একটা ড্রেস কিনি। দেহ বা শরীর আত্মা সম্পূর্ণ সেভাবে বদল করে। ধরো এই যে মানুষ জন্ম বা মানব জন্ম আমরা যে পেয়েছি, এখন কলিযুগে প্রত্যেকটা মানুষের বয়সের একটা গড় আয়ু হয়ে গেছে সত্তর বছর, আশি বছর, হার্ডলি হান মানে নব্বই একশো বছর। এখন একশো বছরের মানুষ যে বেঁচে রয়েছে তাকে মানুষ দেখতে যায়, বাবা একশো বছর ধরে বেঁচে আছে। যাই হোক, কিন্তু সত্যযুগ বা দ্বাপরে ত্রেতাতে মানুষের গড় আয়ু অনেক বেশি ছিল, একশোরও অনেক বেশি বছর তারা বাঁচত। দ্বাপরেও মানে যখন এই অর্জুনদের টাইম চলেছিলেন, যখন পাণ্ডবদের সময় ছিল, সেই সময় তো একশো পঁচিশ বছর একশো তিরিশ বছর মানুষের গড় আয়ু ছিল। কিন্তু এই কলিতে মানুষের আয়ু কম এবং যত দিন যাবে আয়ু ততই কমবে। তো এই আত্মা এই কিছু সময়ের জন্যই এই একটা শরীরকে ধারণ করে, এরপর এই শরীরের পরে সে আবার নতুন কোনো যোনি প্রাপ্ত করবে, নতুন কোনো দেহ প্রাপ্ত করবে। আমি দেহ বলছি, শরীর বলছি না এই কারণেই, কারণ দেখো আমি জানি না এর আগে আমার আত্মা কত যোনি ঘুরেছে এবং কি কিভাবে জন্মেছে। কারণ এই আত্মা প্রচুর রকম জীব, কীট পতঙ্গ, গাছপালা, কোনো পিঁপড়ে, কোনো জলের প্রাণী, কোনো পশু পাখি, যা কিছু হয়ে জন্মেছে। চুরাশি লক্ষ যোনি তো মুখের কথা না। একটা ভাইরাস, একটা ব্যাকটেরিয়া ধরো কিছু সেকেন্ড বাঁচছে, একটা এই যারা জীব রয়েছে কুকুর, বিড়াল, ছাগল, কারোর আয়ু চার বছর, কারোর দশ বছর, কারোর পাঁচ বছর বাঁচছে, কেউ ছ মাস আট মাস বাঁচছে, বেঁচে মরে যাচ্ছে। তো এইরকমভাবেই আত্মা প্রচুর দেহ প্রচুর দেহ কিন্তু চেঞ্জ করেছে। চেঞ্জ করার পর সেই কর্মগুলোকে অ্যাড করে প্লাস মাইনাস প্লাস মাইনাস করতে করতে এত মানে যেটুকু পুণ্য পুণ্য সঞ্চয় করতে করতে চুরাশি লক্ষ যোনির পর মানব জন্ম পাওয়া যায়। তারপরেও মানুষ জনম যখন ভগবান দেয়, ভগবানের কৃপা ছাড়া মানব জন্ম পাওয়া সম্ভব না। সেই মানব যখন জন্মই ভগবান যখন দিচ্ছে, আমরা সেটা হেলায় নষ্ট করি। অনেক গানে আছে দেখবে যে কবে আর কৃষ্ণ নাম ভজবে মানুষ, মানে এত কৃপা করে ভগবান মানব জন্ম মানে মানুষ মানব জন্ম হিসাবে জন্মাচ্ছে, জন্ম দিচ্ছে ভগবান, কিন্তু সেগুলোকে হেলায় নষ্ট করা হচ্ছে। কারণ ভগবান কি উদ্দেশ্যে আমাদেরকে পাঠায় আমরা সেই উদ্দেশ্যটা ধরতেই পারি না। কোনো এত মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে আমরা জড়িয়ে যাই, মায়া মোহ, আমার আমার অহংকার, এইসব বিষয় নিয়ে আমরা এতটাই জড়িয়ে যাই যে ভগবানের নাম জপ করার সময় এই সত্তর আশি বছরে আর থাকে না, তাই না? প্রত্যেক এখন একটা মানুষের মধ্যে এক আর খুব ভালো একটা কনসেপ্ট দেখবে যে আমার ধরো ছাব্বিশ, আমি খুব ছোটোবেলা থেকেই পুজো আর্চা করি, কারণ তোমাদের আগের ভিডিওতেও বলেছি, আমি অনেক কটা ভিডিওতে বলেছি ছোটোবেলা থেকে আমার বাড়ির পরিবেশটা খুব মানে ভক্তিমূলক পরিবেশ ছিল। আমার বাবা খুব কালী ভক্ত ছিলেন, আমার মা প্রচণ্ড শিব ভক্ত, তো ভক্তিমূলক পরিবেশে আমি দেখে এসেছি, সেই জন্য অনেক ছোটোবেলা থেকেই পুজো আর্চা করি। কিন্তু এই যে কৃষ্ণ ভক্তির সাথে জড়িত, কৃষ্ণ প্রেমের সাথে জড়িত, তো এটা হয়েছে মোটামুটি ধরো লাস্ট সাত আট বছর তো হয়েইছে, কিন্তু যত বুঝেছি বলতে পারো এই কৃষ্ণ কনসিয়াসনেসে পুরোপুরিভাবে জড়িয়ে গেছি এই পঁচিশ ছাব্বিশ বছরের পর থেকে। এখন আমার সাতাশ বছর বয়স, এই লাস্ট দু আড়াই বছর আমি যেভাবে মানে নিজের সাথে লড়েছি, আমি যা যা সিচুয়েশন ফেস করেছি, সে সমস্ত কিছু দিয়ে বলে না ভগবান ভক্তির রাস্তায় আসাটা এত ইজি ব্যাপার না। ভগবান প্রচুর পরীক্ষা নেয়, প্রচুর পরীক্ষা নেয়। কৃষ্ণ ভক্তিতে আসা এত ইজি ব্যাপার নয়, প্রচুর পরীক্ষার পর আসা যায়। তো একটা বাচ্চা দেখবে কেউ চার পাঁচ বছর বয়সে এই ভক্তির রাস্তায় চলে আসে, কেউ আমি যেমন সাতাশ বছর বয়সে এসে দাঁড়িয়ে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কেউ পঞ্চাশ বছর বয়সে গিয়ে শেয়ার করতে পারে, ঠিক আছে। তার মধ্যে সেই ভক্তি ভাবটা সৃষ্টি হয়। সবটাই কিন্তু তার কর্মের উপর নির্ভর করে। ভগবান তার উপর কৃপা না করলে, কৃষ্ণ কৃপা না করলে তুমি কোনোদিনই কৃষ্ণ ভক্তির সাথে জড়িত হতে পারবে না। অনেকেই কিন্তু বাড়িতে নারায়ণ সেবা দেয়, অনেকেই বাড়িতে রাধা গোবিন্দের পূজা করে, কিন্তু এই যে ভক্তি ভাব, এই যে কৃষ্ণ কী জিনিস সেটা জানা, Bhagwat geeta পড়া, ভাগবতম পড়া, আরও অনেক রকমের বিষ্ণু পুরাণ তো রয়েছে, আরও আঠেরো রকম পুরাণের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ পুরাণ হচ্ছে ভাগবতম, সেটা পড়া, সেটা পাঠ করা, তো এগুলো কিন্তু ভগবান কৃষ্ণের কৃপা ছাড়া সম্ভব হয় না।
তো সমস্ত জায়গায় একটা মানে তিনটে ওয়ার্ডে বলা আছে, যে তিনটে লাইনে বলা আছে, যাই বলো না কেন, যে তুমি কি করে পূর্বজন্মের পাপকে নষ্ট করতে পারবে। সেটা হচ্ছে প্রথম জপ, দ্বিতীয় হচ্ছে তপ, তিন নম্বর হচ্ছে দান। জপ তপ দানের মাধ্যমে কিন্তু তুমি তোমার পুণ্য ফল বাড়াতে পারো, পূর্বজন্মের পাপকে নষ্ট করতে পারো এবং এই জন্মেও যা যা তুমি তোমার অজান্তে ঘটে গেছে সেগুলোকে নষ্ট করতে পারো। এবার জপ নিয়ে একটু এলাবোরেটলি বলি, তারপর তোমার তপ বা দানের মধ্যে আসবো। জপের মধ্যে দেখো, আমি তোমাদের অন্য ভিডিওতেও বলেছিলাম যে হরে কৃষ্ণ মহামন্ত্র যেটা রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা ষোলো মালা জপ করতে হয়, ঠিক আছে। ষোলো মালায় পার মালাতে একশো আট বার করে থাকে, ষোলো মালা জপ করতে হয়। রাধা রাধা মালা বা রাধে রাধে মালা এগারো মালা করে জপ করতে হয়। এই এগারো মালা জপ করতে প্রায় সময় নেয়, ধরো আমার যেটা নেয় কুড়ি মানে চব্বিশ থেকে পঁচিশ মিনিট, আধা ঘন্টা নেয় না, তার থেকে কমই নেয়, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু ষোলো মালা জপ করতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, মিনিমাম দু ঘন্টা টু ম্যাক্সিমাম আড়াই ঘন্টা, এই সময়টা কিন্তু লাগে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে। যদি ভাগবত মহাপুরাণ পড়ো তাহলে সেখানেও মানে স্পষ্ট অর্থে পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, কলিযুগে জীবের মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে হরিনাম জপ করা। আর সেটা শুধু হরিনাম নয়, এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। হরির নাম ছাড়া, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ছাড়া জীব কলিযুগের মানুষ বারবার বারবার এই পাপ, এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে জড়িয়ে পড়া, মায়া মোহ ভালোবাসা ত্যাগ না করা, এগুলোতে জড়িয়ে পড়ে, যার ফলে মানুষের মুক্তি হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যেগুলো সত্য ত্রেতা দ্বাপরে এত মুশকিল ছিল না। সত্য ত্রেতা দ্বাপরে কিন্তু তপস্যাটাও অনেক টাফ ছিল, ভগবানকে পাওয়াটা এত ইজি ছিল না। কিন্তু ভগবান মানে কলিযুগের মানুষকে বলে না সব থেকে বেশি দয়া করেছে। এত মানে বর্বর হয়ে গেছে দুনিয়া, তারপরেও মানুষের ভগবানের দয়াটা দেখো মানুষের উপর। ভগবান এটা বলে গেছে যে ঠিক আছে, এত তপস্যা তাদেরকে করতে হবে না, শুধু আমার নাম জপের মাধ্যমেই তোমরা মুক্তি পেতে পারো, তোমরা ভগবত ধামে ফিরতে পারো। এটা হচ্ছে মেইন কথা। এবার দেখো আমাদের এই আত্মার একটা জার্নি রয়েছে, যে বলছি বিলিয়ন্স বিলিয়ন্স বছর ধরে আমরা জন্মেছি, এই জার্নিটা কোথায় গিয়ে শেষ হবে? মোক্ষ প্রাপ্তি যখন আমরা করব তখন শেষ হবে, মানে ভগবত ধামে যখন ফিরবো বা পরমাত্মায় যখন বিলীন হব। এটা শুধুমাত্র হিন্দু ধর্মের কনসেপ্ট কিন্তু নয়, বৌদ্ধ ধর্মের কনসেপ্টও এটাই বলে, জৈন ধর্মের কনসেপ্টও এটাই বলে। এই কনসেপ্টের উপরেই কিন্তু নির্ভর করছে যে আলটিমেট মোক্ষ প্রাপ্তি, আলটিমেট পরমাত্মার সাথে মিলনটাকেই বলা হয় এই আত্মার একদম ডেস্টিনেশন যেটা বা লক্ষ্য যেটা। তো সেই ডেস্টিনেশন, সেই মোক্ষ প্রাপ্তি যতদিন না হচ্ছে আমাদের আত্মা এই জন্ম মৃত্যুর চক্করে কিন্তু ঘুরতে থাকবে। তো এই জপের মাধ্যমে কিন্তু তোমরা সচ্চিদানন্দ স্বরূপ বলা হয় ভগবান বিষ্ণুকে। সচ্চিদানন্দ কথার অর্থ হচ্ছে সৎ, চিত আর আনন্দ, ঠিক আছে। সৎ কথার অর্থ হচ্ছে সত্য, সত্য যেটা অল অল টাইম কনস্ট্যান্ট, যেটা কোনো সময় চেঞ্জ হয় না। মিথ্যা কিন্তু দু মিনিট বাদে বাদে চেঞ্জ হয়, দু মিনিট বাদে বাদে চেঞ্জ হয়, একটা মিথ্যের জন্য হাজারটা মিথ্যে বলতে হয়। কিন্তু সত্য যেটা সত্যি কথা, সত্য কোনোদিনও চেঞ্জ হয় না। সেই সৎ, চিত, আনন্দ, এই সচ্চিদানন্দ স্বরূপ হচ্ছে ভগবান বিষ্ণু। সুতরাং তার আরাধনা, তার পূজা, তার নাম জপের মাধ্যমেই কিন্তু তুমি মানে এই তার নাম জপটা কনস্ট্যান্ট। তোমার তুমি যে ভাগ্য নিয়ে আসছো, পৃথিবীতে জন্মাচ্ছ, কর্ম নিয়ে যাচ্ছ, সেই কর্মের মধ্যে এই সচ্চিতা সচ্চিদানন্দ স্বরূপের নাম জপ করা, এই এই কর্মটা তুমি কিন্তু কোনোভাবেই তোমার সাথে যাবে, ফেরত যাবে। মানুষ বলে না খালি হাতে এসছে খালি হাতে যাচ্ছে, কখনোই না। ভাগ্য নিয়ে আসে, কর্ম নিয়ে এসে ফেরত যায়। সুতরাং তোমার সাথে এই কর্মফল, এই যে তার নাম জপের যে কর্মফল, সেটা কিন্তু তুমি পাবে, হয় এ জন্মে নয় পরজন্মে, আর না হয় তোমার মোক্ষপ্রাপ্তি হয়ে গেলে তো হয়েই গেল। সুতরাং নাম জপের ফল কখনো বিফল যায় না, কখনো বিফল যায় না। ষোলো মালা জপ করাটা it's very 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 important প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জীবের জন্য। দেখো আর যেসব জনিগুলো রয়েছে মানুষ ছাড়া, এই যে গরু, বিড়াল, ছাগল, যে কোনো ভাইরাস বলো, ব্যাকটেরিয়া বলো, কেউ তো তারা তো আর হরিনাম জপ করতে পারে না। তো ভগবান কিন্তু মোক্ষ প্রাপ্তি করবার জন্যই এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যারা যারা যাতে মানুষ জন্মরূপে আমি তোমাদের জন্ম দিচ্ছি, যাতে তোমরা মোক্ষ প্রাপ্তি করতে পারো, ভগবত ধামে ফিরতে পারো, ভগবানের নাম জপ করতে পারো। কিন্তু আমরা এই গোলটা ছেড়ে আলটিমেটলি বেরিয়ে যাই, আমাদের ডেস্টিনেশন ছেড়ে বেরিয়ে যাই, কী জন্য ভগবান পাঠিয়েছে সেটা ভুলেই যাই। সুতরাং এটা হচ্ছে মেইন কথা, রাধে রাধে মালা জপ করা। রাধে রাধে অনেকে করে, অনেকে করে না, কিন্তু সবথেকে বড় কথা আমি একটা জিনিস বলবো যে কৃষ্ণ ভক্তিতে যারা রয়েছে, কৃষ্ণ ভক্তি থেকেও যখন এক লেভেল ওপরে তারা ওঠে, তার তখন তারা রাধা তত্ত্ব বুঝতে পারে। এত ইজি তত্ত্ব নয় রাধা মাকে ডাকা। আমি most of the time Radha মাই বলি, রাধা রানী কথাটা খুব কমই বার হয়। সুতরাং তুমি যখন কৃষ্ণ প্রেম সম্পূর্ণ বুঝতে শিখে যাবে, তখনই তোমার মধ্যে রাধা প্রেম জন্মাবে বা রাধা তত্ত্ব জন্মাবে। আর বিনা রাধা প্রেমে, বিনা রাধা তত্ত্বে মানে না জেনে, রাধা মাকে ভালো না বেসে তুমি কোনোদিনই কৃষ্ণ প্রাপ্তি করতে পারবে না। এটা হচ্ছে মেইন কথা। সুতরাং হরে কৃষ্ণ মহামন্ত্র তো অবভিয়াসলি ষোলো মালা জপ করাটা এত ইজি ব্যাপার নয়, একদিনে হওয়া সম্ভব না, এক থেকে দেড় বছর সময় লাগে ষোলো মালা অবধি পৌঁছাতে। আমার নিজেরও সময় লেগেছে দেখো। কিন্তু রাধে রাধে মালাটা বা রাধা রাধা মালা যেটাই বলো না কেন, সেটা কিন্তু তোমরা জপ করতে অবভিয়াসলি পারবে, এগারো মালা জপ করা। আর হরে কৃষ্ণ মহামন্ত্রটা এক মালা দু মালা, এক মালাটা মিনিমাম, এবার তিন মালা চার মালা করে অবভিয়াসলি জপ জপ করা শুরু করো। চার মালা যখনই তুমি মানে পারবে করতে, তখনই দেখবে ছ মালা আট মালা এমনি করে করে বাড়ছে। আমাদের তো মানে আমরা এই দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের ষোলো মালা জপ করা জপ করতে বলা হয়, কিন্তু যারা অনেক বড় মুনি ঋষিরা রয়েছে তারা বত্রিশ মালা চৌষট্টি মালা এরকমভাবে সারা দিন জপ করে, সারা দিন প্রভুর নাম নেয়। যার ফল মানে তাদের তারা একটা জিনিসই বুঝে গেছে যে এই দেহ, এই শরীর, এই পৃথিবী হচ্ছে দুঃখালয়, ঠিক আছে? পৃথিবীতে আমাদের জন্মই হয়েছে মানে দুঃখ, পৃথিবীতে কেউ সুখী নয়। জিজ্ঞেস করবে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো দুঃখ, কর্ম করলে তার মানে কাজ করলে তারপরে খেতে পাওয়া, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। পৃথিবীর দুঃখালয়, এখান থেকে মুক্তি পেতে এখানে স্বর্গসুখ নেই, এখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা প্রত্যেকটা মানুষের করা উচিত। আর রাস্তা এটাই, এছাড়া আর কোনো রাস্তা নেই।
এখন সবথেকে বড় কথা মানুষের মধ্যে একটা জিনিস চলে এসছে, এত আমি এই যে সাতাশ বছর বয়সে যদি কথাগুলো বলি, এই যখন মালা জপ করছি, ভগবানের এত নাম ডাক যখনই করা হয় না, তখনই সবাই বলে যে আমার যেমন ড্রিম ডেস্টিনেশন সত্যি কথা বলতে বৃন্দাবন। আমি এখনও আমার রাধা মায়ের অত কৃপা হয়নি যে আমি এখনও বৃন্দাবন যেতে পারিনি। রাধা মায়ের কৃপা ছাড়া বৃন্দাবন যাওয়া যায় না, শুধুমাত্র ঠাকুরজির কৃপা বা শুধুমাত্র গোবিন্দের কৃপা ছাড়া, মানে গোবিন্দের কৃপা হলেই যে বৃন্দাবন যেতে পারবে তা নয়, রাধা মায়ের কৃপা দরকার, নাহলে বৃন্দাবন যাওয়া সম্ভব নয়। তো আমার ওপর হয়নি হয়তো এখনও, সেই জন্য যেতে পারিনি এখনও। তো মেইন ব্যাপার হচ্ছে আমার ড্রিম ডেস্টিনেশন বৃন্দাবন। তো সেটাই প্রত্যেকটা মানুষের না এটা বোঝা উচিত যে, যেটা বলছিলাম সাতাশ বছর বয়সে যে আমি ভাবছি বৃন্দাবন যাবো, অনেক মানুষ আছে আমাদেরকে আমাকে বলেছে, আমি নিজে শুনেছি, আমি শুন যে এই এই বয়সেই এই এত নাম জপ করা, এই বয়সেই ভগবানের কথা বলে, এই বয়সে বৃন্দাবন যেতে চাইছিস, বয়সকালে তাহলে কি করবি? আরে আমি বয়সকাল অবধি থাকবো সেটা তুমি জানো? কার গ্যারেন্টি আছে যে কাল কি হবে, দশ মিনিট বাদে কি হবে তুমি জানো? কিন্তু যেটুকু সময় আমি জীবিত রয়েছি সেটুকু সময় যদি ভগবানের নাম না করি, ওখানে ফিরে গিয়ে ভগবানকে কিভাবে মুখ দেখাবো, গোবিন্দকে কিভাবে মুখ দেখাবো? যদি আমার পঁচিশ বছর আয়ু হয়, যদি আমার কুড়ি বছরও আয়ু হয়, যদি আমার সাতাশ বছরই আয়ু হয়, যাই আয়ু হোক না কেন, অন্তত ফিরে যাওয়ার পর তো এটুকু বলতে পারবো যে হ্যাঁ আমি এইটুকু সময় অন্তত তোমার নাম করতে পেরেছি, যেটুকু আয়ুর মধ্যে, এইটুকু আয়ুর মধ্যেও আমি তোমার নাম জপ করতে বলেছি। কার কে মাথার দিব্যি দিয়ে রেখেছে, কে জানে যে আমি আশি বছর অবধি বাঁচবো বা আমি একশো বছর অবধি বাঁচবো, কেউ তো জানে না। সুতরাং খুব কর্ম ক্লিয়ার যাদের থাকে, আত্মার কর্ম, শরীরের নয়, আত্মার কর্ম যাদের ক্লিয়ার থাকে, তারা খুব কম বয়স থেকেই এই ভগবত ভক্তি বা কৃষ্ণ ভক্তির সাথে জড়িত হয়ে যায়। কেউ চার পাঁচ বছরে, কেউ কুড়ি বছরে, কেউ ছাব্বিশ সাতাশ বছরে, কেউ ধরো চল্লিশ পঞ্চাশ ষাট এরকম বছরেও জড়িত হয়। এটা হচ্ছে নাম জপের মাহাত্ম্য। নাম জপের মাধ্যমে তুমি শ্রী চৈতন্য মহাপ্রভু তো মানে বলেই গিয়েছেন, যেটা ইস্কন মেনে চলে, গৌড়ীয় বৈষ্ণব মত মেনে চলে, যে নাম জপই হচ্ছে একমাত্র রাস্তা, জপ ছাড়া তোমাদের কোনো রাস্তা নেই। আর ভগবত মানে ভাগবতমেও, ভাগবত পুরাণেও কিন্তু এটা সম্পূর্ণ রয়েছে। শুকদেব মুনি মহারাজ যখন রাজা পরীক্ষিতকে বলেছিলেন, রাজা পরীক্ষিত এটা জিজ্ঞেস করেছিলেন যে কলিযুগে কি মুক্তির রাস্তা একমাত্র বলে দাও, কি মুক্তির রাস্তা, তখনই বলে উনি বলেছিলেন এই নাম জপ, ভাগবত পুরাণ, যেটা সাত সাত দিন পরায়ণ কথা হয়, সেটা শোনার মাধ্যমে মানুষের মুক্তি হতে পারে এবং নাম জপের মাধ্যমে, যেটা অনেক আগে এক মাস ধরে হতো Bhagwatam puran পাঠ, এখন কিন্তু সেটা সাত দিনেও হয়। এরকম প্রচুর তোমরা ইউটিউবে পেয়ে যাবে, যেমন দেবী চিত্রলেখাজির পাঠ হয় Bhagwatam puran, তারপর জয়াকিশোরী ম্যামের হয়, তো এগুলো শুনতে পারো। মানে সব থেকে ভক্তির শুরুয়াত হয় না শ্রবণে, ঠিক আছে? শ্রবণ দিয়েও কিন্তু তোমরা এই শুনে শুনেও কিন্তু পাপ ক্ষয় হয়। দেখবে যত শুনবে তত জানার ইচ্ছা হবে। তারপর যখন পড়া শুরু করবে, শোনার পরেই কিন্তু আসে পড়া, পড়া যখন শুরু করবে Bhagwat geeta বলো, ভাগবতম পুরাণে আমি বলেছিলাম লীলা পুরুষোত্তম মহাপ্রভু যে ছোট মানে বইটা রয়েছে, সেই বইটা পড়লেও Bhagwatam পুরাণের কথা জানতে পেরে যাবে, সেগুলো পড়তে পড়তে আস্তে আস্তে সব জানতে পারবে। এটা হচ্ছে গেল জপের কথা। এবার আসি তপ। দেখো জপ জিনিসটাও কিন্তু একটা তপের মধ্যে পড়ে। তপের কথার অর্থ কি? তপস্যা, ঠিক আছে। আমি যখন জপ করছি, এই যে দু ঘন্টা আড়াই ঘন্টা বসে বসে জপ করছি, পঁচিশ মিনিট ধরে রাধা রাধা মালা জপ করছি, সেটার মধ্যেও তো একটা Meditation রয়েছে, সেটার মধ্যেও তো একটা Manifestation রয়েছে, ভগবানের সাথে আধ্যাত্মিকতায় জড়াচ্ছি, Spirituality তে জড়াচ্ছি, তার কথাই চিন্তা করছি। এই আড়াই ঘন্টা বসে যখন তার নাম জপ করা হয়, সেটাও কিন্তু একটা তপস্যার মধ্যেই পড়ে। এটা হচ্ছে প্রথম কথা। দু নম্বর কথা কি? তপস্যা আমরা এখন বনে জঙ্গলে প্রচুর পাহাড়ে গিয়ে তপস্যা করতে পারবো না, সেই জীবন আমরা মানে কাটাচ্ছি না, গৃহস্থ জীবনে সেটা দরকারও পড়ে না। সবথেকে বড় কথা, তুমি এই গৃহস্থ জীবনে থেকেও কিন্তু তপস্যা করতে পারো। যেরকম কি প্রচুর মানুষকে এই যে জন্মাষ্টমী ব্রত পালন, রাধাষ্টমী ব্রত পালন, পূর্ণিমার ব্রত পালন, অনেক মানুষ যারা দেখবে যারা ভগবান শিবকে ভালোবাসে, শ্রাবণ মাসে এক মাস ধরে তারা পুরো মাত্র গোবিন্দভোগ চাল, সিদ্ধ চালের গোবিন্দভোগ চাল দিয়ে মানে ঘি দিয়ে খায়, আর কিছু খায় না। এরকম ভগবানের অনেক প্রিয় মাস থাকে কার্তিক মাস, বৈশাখ মাস, এই মাসগুলোতে প্রচুর ব্রত পালন করা হয়, ঠিক আছে, যেগুলো যার ফলে এই ব্রত এই ব্রত পালনের একটা প্রচুর মাহাত্ম্য রয়েছে, সেগুলোকেই তপস্যা বলা হয়। প্রচুর মাহাত্ম্য রয়েছে, সেগুলোকে কিন্তু তপস্যার মধ্যে ধরা হয়। জপ যখন করছো, সেই Meditation, সেই ম্যানিফেস্টেশনটা যেমন তপস্যা, তেমনি তুমি যখন ব্রত করছো সেটা মানে সব থেকে বৈষ্ণবদের মধ্যে সব থেকে মানে কি বলবো হাইয়েস্ট, সব থেকে ভালো ব্রত যেটাকে বলা হয় সেটা হচ্ছে একাদশী, মাধব তিথি যেটাকে বলা হয়, যেটা আমাদের গোবিন্দের সব থেকে প্রিয় তিথি। সেই একাদশীর দিন যখন ব্রত করে, ফল আর জল খেয়ে থাকে, বা অনেকে সেটাও থাকে না, পুরো নির্জল একাদশী করে এবং দ্বাদশীর দিন দান করে, সেটা কিন্তু খুব ভাইটাল একটা তিথি বা খুব ভাইটাল মানে খুব পছন্দের একটা তিথি, ঠিক আছে। এগুলো হচ্ছে তপস্যা, এইটাকে বলা হয় তপ। সেটা যে যেরকম পারে তার শরীরের উপর নির্ভর করে। শরীর দেখো, এই শরীরটা হচ্ছে মন্দির, এই শরীরকে যদি তুমি ঠিক না রাখো, একটা মিনিমাম টু সুস্থতা তো তোমার দরকার, না হলে তুমি কিভাবে বসে তার নাম জপ করবে, কিভাবে তাকে ডাকবে? সুতরাং নিজের সুস্থতাও কিন্তু সবার আগে দরকার, সেটাও মাথায় রাখতে হবে। আর তিন নম্বর আমি যেটা বললাম দান। একাদশীর পরের দিন, একাদশী ব্রত ভঙ্গের পর দ্বাদশীর দিন সবসময় কিন্তু কিছু না কিছু একটা দান করতে হয়। সেটা অন্নদানকে সবথেকে বড় দান বলা হয়। তুমি গোসেবা, অন্নদান এবং গোসেবাকে আমাদের সনাতন ধর্মে সবথেকে বড় দান হিসাবে ধরা হয়। সুতরাং তুমি গোসেবা করতে পারো, গরুকে কিছু খাওয়ানো খাওয়াতে পারো, কোনো অনাহারে যে মানুষ রয়েছে তাকে কিছু খাওয়াতে পারো, অন্নদান করতে পারো, যে কোনো পশু পাখিকে কিছু দান করতে পারো বা মানুষকে কিছু দান করতে পারো, নিজের সামর্থ্য অনুযায়ী। নিজের কাছে পাঁচ দশ টাকা করে রাখবে, এইটুকু যখন দেখো প্রত্যেকটা মানুষের এমন নয় প্রত্যেকটা মানুষ অনেক অনেক দান করতে পারে, তার অনেক অনেক মানে রোজগার নাই থাকতে পারে, কিন্তু পাঁচ দশ টাকা তো দান করা যায়, অল্প কিছু তো লোককে খাওয়ানো যায়। সেই দানটার কথাই আমি বলছি। দানের মাধ্যমেও কিন্তু নিজের যে পূর্বজন্মের যে পাপকর্ম রয়েছে সেগুলোকে কাটাতে পারবে। এটাই হচ্ছে জপ, তপ এবং দানের মাহাত্ম্য।
জপ তোমাকে করতেই হবে। দান কিন্তু একটা পুণ্য কর্ম, ঠিক আছে, কিন্তু জপ, আমি যেটা বললাম সচ্চিদানন্দ স্বরূপ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ, তার নাম জপতে জপতে তুমি এমনি ভগবত ধামে এক না একদিন যাবে। আর তার সাথে সাথে যেই জিনিসগুলো পালন করতে হয় সেটা হচ্ছে এই যে মিথ্যে কথা না মানে বলা, এটা এই অভ্যাসটা হচ্ছে সবথেকে খারাপ অভ্যেস, যেটা ভগবান একেবারে সহ্য করতে পারে না, মিথ্যে কথা বলা, ঠিক আছে। হ্যাঁ, অনেক জায়গা আছে যেগুলো তুমি মানে বাধ্যতামূলক স্বরূপ কিছু না কিছু বলতে হয়, সেটা কলিযুগে হয়ে যায়, তো সেটা কোথাও না কোথাও গিয়ে একটা মার্সি পায়। তুমি ভগবানের কাছে তাও চোখ তুলে বা মুখ তুলে দাঁড়িয়ে বলতে পারবে যে আমি এই কারণে এটা বলেছি, কিন্তু আননেসেসারিলি মিথ্যে কথা বলো না, কোনো নেশা ভান করো না, ঠিক আছে। চেষ্টা করো নিজের লাইফটাকে, নিজের লাইফস্টাইলটাকে অনেকটা চেঞ্জ করার। আর একটা জিনিস আমি আগের ভিডিওতেও বলেছি, এই যে ভগবানের সেবা, যারা ধরো নিত্য ভগবানের সেবা দেয়, আমার ঘরে গোপাল রয়েছে, আমার ঘরে রাধা মাধব রয়েছে, গোপালের তিন চার বেলা সেবা দেওয়া, গোপালকে খাওয়ানো, গোপালের যা যা করতে হয়, আমি ভবিষ্যতে আমার প্রচণ্ড ইচ্ছা রয়েছে যে বাড়িতে খুব ভালো করে রাধা মাধব প্রতিষ্ঠা করার, ঈশ্বরের ইচ্ছা হলে, আমার মাধবের ইচ্ছা হলে নিশ্চয়ই হবে, তো তার সেবা দেওয়া। তো আমি অন্য ভিডিওতেও বলেছিলাম তোমাদের, এই যে ভগবানের যারা জামা কাপড় মানে বানিয়ে বিক্রি করে, মানে মালা গাঁথে, মালা গেঁথে তাকে পরায়, এগুলো কিন্তু একরকমের অনেক বড় রকমের সেবা। ঠাকুরের বাসন মাজে, মন্দিরে হয় না দেখবে বাসন মাজে, সেগুলোও কিন্তু অনেক বড় রকমের সেবা। হতে পারে তুমি কোনো মন্দিরের সাথে, কোনো অ্যাসোসিয়েশনের সাথে জড়িত নও, তুমি তোমার বাড়িতে নিত্য সেবা পুজো করো, নিত্য তাকে সেবা করো, তার সাথে যখনই তুমি জড়াবে, এই যে দেড় ঘন্টা দু ঘন্টা পুজোর সাথে জড়ানো, তার নাম জপ করা, মানে অটোমেটিক্যালি তুমি তোমার আত্মার চেঞ্জ বুঝতে পারবে, অটোমেটিক্যালি তুমি তার সাথে যে তোমার একটা কানেকশন রয়েছে সেটা বুঝতে পারবে। এই পরমাত্মা এই দেহেই বাস করে, কিন্তু আমরা নিজেদের পাপকর্মের ফলে পরমাত্মার আত্মার মধ্যে একটা বিশাল দূরত্ব সৃষ্টি করে দিই। আত্মার সৃষ্টি তো তার থেকেই বলো, যেতেও হবে তার কাছে, সুতরাং তার থেকে নিজের দূরত্ব সৃষ্টি করো না। তুমি এই জিনিসগুলো করতে করতেই না দেখবে যখন একটা গ্লাসের মধ্যে খুব নোংরা জল একটা নাও, তারপর একটা কল ছেড়ে দাও, আর ওই নোংরা জলের গ্লাসটাকে কলের নিচে বসিয়ে রাখো, ওই পরিষ্কার জল ওর মধ্যে পড়তে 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 আলটিমেটলি দেখবে কালো জলটা একেবারেই চলে গেছে, পুরো গ্লাসটাই সাদা হয়ে গেছে। এই জিনিসগুলো যখন তুমি নিজের সাথে করতে থাকবে, জপ তপ দান ভগবানের সেবা, এগুলো যখন করতে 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 এই প্লাস মাইনাস যখনই ব্যালেন্স হয়ে যাবে, পূর্বজন্মের ফল, এই জন্মের পা মানে পাপকর্ম, এই পুণ্য পাপ পুণ্য পাপ পুণ্য যখনই পুণ্যটা বাড়তে থাকবে, পাপটা তখন অটোমেটিক্যালি কিন্তু চলে যাবে, অটোমেটিক্যালি চলে যাবে, এবং তুমি তখন ভগবত ধামে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে যাবে, তোমার আত্মা রেডি হয়ে যাবে। এমন নয় যে এই জন্মে ধরো কেউ ছাব্বিশ সাতাশ বছর বয়সে কৃষ্ণ প্রেম বুঝলো, কৃষ্ণ সাথে জড়িত হলো, ভক্তিতে জড়িত হলো, তো এই জন্মটাই তার শেষ জন্ম হবে, নাই হতে পারে এই জন্মটা তার শেষ জন্ম, হতে পারে তাকে আরও এক দুটো জন্ম নিতে হবে, কিন্তু সেটাকে নষ্ট করো না। যখনই মানে চেষ্টা করো, তখন অনেকের পরিবেশ হয়তো ভালো থাকে না, ভক্তিমূলক পরিবেশ থাকে না, কিন্তু তুমি যদি নিজের মধ্যে সেই জিনিসটা গ্রো করাও না, যে না আমি তারই অংশ, আমি এমন কোনো কাজ করব না যেটা তার থেকে আমাকে কেউ আলাদা করতে পারে, এমন কোনো পাপ করব না যেটা আমি তার থেকে নিজেকে দূরত্ব সৃষ্টি মানে হতে পারে। প্রত্যেকটা মানুষের মনে একটা হৃদয় থাকে, জানো তো, যে একটা একটা হৃদয় আছে যে ভালো কথা বলে, একটা হৃদয় আছে যে খারাপ কথা বলে। ভালো কথা যে বলে তাকে জিজ্ঞেস করবে যে এটা উচিত কি উচিত না, দেখবে সে সব সময় সঠিক উত্তর দেয়, আর সেটাই তোমার পরমাত্মা, যে তোমাকে সঠিক উত্তর দিচ্ছে, সঠিক জ্ঞান দিচ্ছে। প্রত্যেকটা মানুষ, একটা চোর হোক, একটা ভালো মানুষ হোক, একটা সাধু হোক, নর্মাল একটা বাচ্চা হোক, প্রত্যেকের মনে এই জিনিসটা থাকবেই যে এই কাজটা করা কি উচিত। একজন বলবে দূর করে নে তো, মন থেকে এই উত্তরটা আসে, দূর করে নে তো, কে দেখবে। আর একজন বলে না এটা করো না, এটা উচিত নয়, এর পরের কিন্তু ফলস্বরূপ তোমাকে এটা হলেও হতে পারে। এই বাধা, এই যে টান, এই যে ঠিক উপদেশ দেওয়াটা, এটাই হচ্ছে তোমার পরমাত্মা। শোনার চেষ্টা করো সেই পরমাত্মার আদেশ, শোনার চেষ্টা করো সেই পরমাত্মার কথা। আলটিমেটলি ডেস্টিনেশনটাই সে। এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড, এই জন্ম, এটা ষাট সত্তর বছরের জন্ম, এরপর কি হবে বলো তো? এই তখনই, সেই জন্যই আমি ভিডিও শুরুতে বললাম গরুড় পুরাণ তো তোমরা পড়তে চায় না অনেকেই, সেখানে যে নরকের কথা বলা আছে চিন্তাধারার বাইরে, মানুষ ভাবতেও পারে না যে নরক যন্ত্রণা কি যন্ত্রণা। সেগুলো শুধু সনাতন ধর্ম নয়, অনেক অন্য অনেক ধর্মে বলা থাকে যে সবাই এই জনম, এই মানব, এই দেহ, এটাকেই সব কিছু মনে করে, এটা কিছুই না। এরপরে যদি আরও সহস্র কোটি বছর তোমাকে নরক যন্ত্রণায় ভুগতে হয়, তারপর আবার মানুষ রূপে ফিরে আসতে হয়, বা আবার চুরাশি লক্ষ জনির পর মানব রূপে ফিরতে হয়, ভাবো তো তোমার আত্মা কত কষ্ট পাবে। তার থেকে বেটার এখন থেকেই চেষ্টা করো নিজের পূর্বজন্মের পাপ নষ্ট করার, এই জন্মেরও যা জানতে অজান্তে ঘটে গেছে সেগুলো নষ্ট করার, আর তার কাছে সম্পূর্ণ ওপর স্যারেন্ডার হয়ে বলো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমায় অনেক ভালোবাসি, আমি চাই তোমার কাছে পৌঁছাতে। তো আশা করি বোঝাতে পারলাম কিছু, কিছুটা হলেও বুঝতে পারলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম আরও অনেক রকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।